আর কিছুক্ষণ আগে উচ্চ মাধ্যমিক সেমিস্টার থ্রি দু হাজার ছাব্বিশ ফিলোজফি পরীক্ষা শেষ হলো। তোমরা দেখে নাও কে কটা উত্তর ঠিক করেছো এবং কমেন্ট করে জানাও তোমার কত নাম্বার পেলে। প্রথম প্রশ্ন ছিল, আইন মানুষের প্রাকৃতিক অধিকার সংরক্ষণের জন্য তৈরি, এটি বলেছেন। সঠিক উত্তর অপশান সি লক। দ্বিতীয় প্রশ্ন সঠিক উত্তর হবে অপশান এ জনসমষ্টি। পরের প্রশ্ন, একটি শূন্যস্থান দেওয়া আছে, এখানে সঠিক উত্তর হবে কার্ল মার্কস। চারের দাগে এখানে একটা স্তম্ভ মেলানো আছে, এখানে সঠিক উত্তরটি হবে option B D C A B. পাঁচের দাগে একটা চিত্র দেওয়া রয়েছে, এখান থেকে তোমাদের ব্যক্তি ও সমাজের মধ্যে সঠিক সম্পর্কটা নির্ণয় করতে হবে। সঠিক উত্তর অপশান ডি সমাজ ভেতরে রয়েছে ব্যক্তি। ছয়ের দাগে প্রশ্ন অপশান বি দেকার্ত। সাতের দাগে অপশান বি বার্কলে। আটের দাগে অপশান সি স্পিনোজা। নয়ের দাগে অপশান এ লক। দশের দাগে শূন্যস্থান পূরণ অপশান বি বার্কলে। এগারোর দাগে একটা বিবৃতি এবং কারণ ব্যাখ্যা রয়েছে, এখানে অপশান এ হবে। এ এবং আর দুটোই ঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। পরের প্রশ্ন, পঞ্চম বেদ কি? সঠিক উত্তর হবে অপশান ডি উপনিষদ। তেরো দাগে অপশান সি মহর্ষি বাদরায়ণ। চোদ্দোর দাগে শূন্যস্থান পূরণ অপশান বি তিনটি। পনেরোর দাগে স্তম্ভ মেলানো রয়েছে, এখানে সঠিক উত্তর হবে option C B C D A. পরের প্রশ্ন অপশান সি ত্রিপুরা সার্বভৌমত্ব প্রয়োগ করতে পারে না। সতেরোর দাগে একটা বিবৃতি এবং কারণ ব্যাখ্যা রয়েছে, এখানে সঠিক উত্তর হবে এ এবং আর উভয়ই সত্য, অপশান এ। আঠারোর দাগে স্টেট কথাটি কে প্রথম ব্যবহার করেন? Option A Machiavelli. উনিশের দাগে ধর্মীয় প্রতিষ্ঠান হলো অপশান বি সংঘ সমিতি। কুড়ির দাগে অপশান এ ম্যাকাইভার ও পেজ। একুশের দাগে স্তম্ভ মেলানো রয়েছে, এখানে সঠিক অ্যান্সার হবে option C C D B A. বাইশের দাগে বিবৃতি এবং কারণ ব্যাখ্যা রয়েছে, এখানে অপশান এ এ এবং আর উভয়ই সত্য এবং আর হলো এ এর সঠিক কারণ। তেইশের দাগে সত্য মিথ্যা নির্ণয় করতে বলা হয়েছে, এখানে সঠিক উত্তর হবে অপশান এ এক মিথ্যা, দুই মিথ্যা, তিন সত্য, চার সত্য। পরের দাগে চব্বিশের দাগে অপশান বি গিসবার্ট। পঁচিশের দাগে অপশান বি বাইশে এপ্রিল। ছাব্বিশের দাগে অপশান এ অবিদ্যা। সাতাশের দাগে অপশান সি অবিদ্যা। আঠাশের দাগে অপশান এ নির্গুণ ব্রহ্ম।
উনতিরিশের দাগে বিবৃতি এবং কারণ ব্যাখ্যা রয়েছে, এখানে সঠিক উত্তর হবে অপশান এ, এ ও আর উভয়ই সত্য এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। তিরিশের দাগে অপশান বি গৌণ গুণ। একত্রিশের দাগে অপশান এ এমিল দুর্খেইম। বত্রিশের দাগে অপশান বি আত্মবিসর্জন। তেত্রিশের দাগে অপশান ডি সক্রেটিস। চৌত্রিশের দাগে অপশান ডি ব্যবহারিক নীতিবিদ্যার শাখা। পঁয়ত্রিশের দাগে অপশান সি উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। ছত্রিশের দাগে অপশান বি বহুত্ববাদী। সাঁইত্রিশের দাগে অপশান বি ইউইং। আটত্রিশের দাগে অপশান সি ক্রিয়া প্রতিক্রিয়াবাদ। উনচল্লিশের দাগে স্তম্ভ মেলানো রয়েছে, সঠিক উত্তর হবে option C C D A B. চল্লিশের দাগে বিবৃতি এবং কারণ ব্যাখ্যা রয়েছে, এখানে সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ এ সত্য আর মিথ্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে নাও।